আসসালামু আলাইকুম। সবচেয়ে উত্তম জায়গা হলো মসজিদ আর সবচেয়ে খারাপ জায়গা হলো বাজার। আমি বলি নাই, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু থেকে একটা হাদিস বর্ণিত আছে, হাদিসটা আমি আমার কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দিব। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আরেকটা হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করো এবং সুবাসিত রাখতে হুকুম দিয়েছে। এই হাদিসটা আমি আমার কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দিব। আরেকটা হাদিস আছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এক কালো বর্ণের পুরুষ অথবা কালো বর্ণের মহিলা মহিলা মসজিদ ঝাড় দিত, উনি মারা গেল। সাহাবীগণ থেকে জিজ্ঞেস করলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললো উনি কোথায়? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললো উনি তো মারা গেল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললো ওনার কবর আমাকে দেখিয়ে দেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়তে গিয়েছিলেন। সেম টু সূরাতুত তাওবা নয় নম্বর সূরা আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মসজিদ আবাদ করবে তারা, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর প্রতি ঈমান আনে আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা, নামাজ কায়েম করলে যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, ফাআসা, আশা করা যায় উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, এসব লোক হেদায়েত প্রাপ্তের মধ্যে আছে। আসলে এই কথাগুলো বলার কারণটা হচ্ছে, রহস্যটা হচ্ছে, যে ভাইটা দেখতেছেন আমার পাশে, উনি আমাদের মোহরা এলাকার ছেলে। উনি কিন্তু ওনার ফেসবুকের মধ্যে সব সময় স্ট্যাটাস দেয় বৃহস্পতিবার প্রতি জুমা, এই বৃহস্পতিবার মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো আমি যেহেতু অনেকজন আছে ব্লগিং করে, ফুড ব্লগিং এবং বিভিন্ন ব্লগিং করে, সবকিছু তুলে ধরে, সেহেতু আমার একজন মোহরা এলাকার বাসীর ছেলে হয়ে এরকম ভালো কিছু তুলে ধরতেছে, এগুলো তো আমি তুলে অবশ্যই ধরতে হবে। সেহেতু আজকে ওনার সম্পর্কে জানবো এবং আমিও জানবো, আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে সবকিছু তুলে ধরবো। আমি আজকে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ কোরবান আলী সাইমন।
আচ্ছা আচ্ছা, আমি তো ফেসবুকের মধ্যে দেখি আপনার আইডি থেকে আপনি মেবি আপনারা ভিডিও স্ক্রিনের মধ্যে দেখতেছেন সবসময় মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করেন।
জি,
আপনি যদি বলতেন এই মসজিদের কাজগুলো কত সাল থেকে শুরু করছেন?
আমি এই মসজিদের কাজগুলো করোনাকালীন সময় থেকে দুই হাজার উনিশের শেষে দুই হাজার বিশ সালে প্রথম থেকে শুরু করি।
জি জি
তো শুরু করতে করতে তখন আমি একজনই ছিলাম, এরপরে আস্তে আস্তে আমার দুজন সহপাঠী নিই, এরপরে সবাই নিজ নিজ দায়িত্বে চলে আসে আমাদের সাথে সহযোগিতা করতে।
জি।
তখন থেকে এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ আলহামদুলিল্লাহ আমরা নিয়মিত কাজ করি প্রতি বৃহস্পতিবার এশারের নামাজের পর সদরিয়া জামে মসজিদ।
এই মসজিদের নামটা কি? সৈয়দ জামে মসজিদ, যেটা আমাদের মোহরায় অবস্থিত।
জি জি।
আচ্ছা, আপনি কি কোনো এখানে মসজিদের কমিটি বা সদস্য এরকম আছেন?
না, আমি মসজিদের কোনো কমিটি নেই, বিনা স্বার্থে।
বিনা স্বার্থে কাজগুলো করে যান। আচ্ছা, আপনাদের প্রথমে দুই হাজার বিশ সাল থেকে মেবি চালু হয়েছে বলছেন, এখানে প্রথমে অ্যাডমিনটাকে?
জি জি। প্রথম ছিল আমাদের মসজিদের একজন কমিটির সদস্য, তিনি এই উদ্যোগটা নিয়েছিলেন, মোহাম্মদ সৌরভ ভাই।
জি। জি।
ওনার পরে উনি ব্যস্ততার কারণে যখন আস্তে আস্তে মানে পারছে না, তখন দায়িত্বটা আমাকে দিয়েছে। আমি তখন থেকে নিজ দায়িত্বে আমি কাজগুলা করি।
জি। জি।
তারপর আমি সহযোগিতা হিসাবে আমার বন্ধুদের মানে সহপাঠীদের নিই, ওদের নিয়ে কাজ করি।
জি। তো আচ্ছা, এই কাজগুলো যে করতেছেন আপনারা, এগুলো কি কোনো পারিশ্রমিক নেন কিনা?
না, এটাতে কোনো আমরা পারিশ্রমিক নিই না। এটা এটা করতেছি সোয়াবের উদ্দেশ্যে।
আপনার কি জন্য করতেছেন এগুলো? জি।
এটা করা হচ্ছে মানে এটা আসলে যে কোনো কেউ পারে না।
জি।
আমরা অফিস, আমি জব করি, জবের পাশাপাশি আমি সময় বাইর করে মসজিদের কাজগুলো করি, সাথে আমাদের ভাইগুলোও পড়ালেখা করে, ওদেরকে নিয়ে এই কাজগুলো করি। এটাতে আমাদের কোনো পারিশ্রমিক দেয় না, আর আমরা সবাই সোয়াবের উদ্দেশ্যেই করি এই কাজ, আল্লাহর রহমত হওয়ার জন্য।
জি। জি। এখানে তো আরো ছোট ছোট ছেলেদেরকে আমরা ফেসবুকে দেখেছি, যেহেতু আজকে ওনাকে কিন্তু সবসময় ফেসবুকে দেখি, because মাশাআল্লাহ কাজগুলো ভালো লাগে।
জি জি
আমি চাই ওনার মতো সবাই যেন মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করে। আমি আমার শুরুতে তিনটা হাদিস এবং কোরআন আয়াত বলছিলাম। আসলে হাদিস কোরআন বাবা বললে আমি শেষ করতে পারবো না মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারে। তো আজকে ওনার সময় পেলাম, ওনাকে আজকে আমি তুলে ধরতেছি, ওনার মতো যেন সবাই এরকম ভালো কাজ করতে পারেন। আচ্ছা, আপনার কিছু বলার আছে? যারা অনেক জায়গাতে পৃথিবীতে অনেক মসজিদ আছে পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপারে তো হাদিস আমি বলছিলাম, শুনছিলেন, আপনিও জানেন।
জি জি জি
তো কিছু বলার থাকলে বলেন, যেন সবাই এই কাজটা যেন করে।
আমরা আসলে এটা করি যে কারণ আমাদের থেকে দেখে আমরা আসলে এটা প্রথম প্রথম ফেসবুকে দিতাম না, কারণ অনেক মানুষ অনেক কিছু মনে করে।
জি। জি।
তো হ্যাঁ হ্যাঁ জি জি মনে করবে, জি হ্যাঁ।
যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অনেকজন অনেক কিছু বলে বিয়ের জন্য মানুষকে দেখাচ্ছে, ঠিক আছে, একটা মানুষটা উৎসাহ বাড়বে, এটাই।
তো হ্যাঁ, আমরা আসলে এটা প্রথম বছর বছর দুই বছর দিই নাই।
হুম। জি।
এই গত দুই হাজার তেইশ সাল থেকে আমি আসলে সবকিছু ফেসবুকে দিই, কারণ আমার থেকে দেখে একটা মানুষ উৎসাহ পাবে।
হুম।
পাশে অন্য একটা মসজিদ থাকলে ওরা নিজেরা উদ্যোগ নিয়ে পাশের এলাকার মসজিদে ওরা কাজ করবে। নওজোয়ান ভাইরা, যুবকরা এগুলা উদ্যোগ আমাদের থেকে দেখে উদ্যোগ নিয়ে কাজ করবে। তো এটা তো আমাদের জন্য ভালো সুখবর।
জি।
সেজন্য আমি এই কাজগুলা ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছাড়ি। তো আমাদের থেকে দেখে আমাদের অনেক বন্ধু, আমাদের উত্তর মোহরা ওইদিকে আমার অনেক বন্ধু আমাকে নক দিয়েছে যে ভাই আমরাও এরকম কাজ করি আপনাদের থেকে দেখে।
জি। মাশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমি তখন নিজেকে
ওয়েট ওয়েট ওয়েট, ওই ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পর ওনার আগ্রহী বাড়ছে।
দেওয়ার পর আগ্রহী আছে। ওরা দেখার পর আমাকে নক দিয়েছে মেসেঞ্জারে, বলতেছে ভাই আপনাদের থেকে দেখে আমরা বাইরে একটা ছোট কমিটি করে আমরা আমাদের মসজিদ পাশ পরিষ্কার করি প্রতি জুমাবার সকালে। তো আমি নিজেকে তখন অনেক গর্বিত মনে করি যে আমাদের থেকে দেখে এরকম সবাই সকল এলাকায় কিংবা দেশে কিংবা গ্রামে গ্রামে মসজিদ যেগুলো আছে সবাই উৎসাহ পেয়ে এই মসজিদের কাজ করুক।
ইয়েস।
এটাই প্রত্যাশা করতে।
এটাই উদ্দেশ্য।
ঠিক আছে, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। তো আমি বলতে চাই, যারা মসজিদ কমিটি আছে এবং মুয়াজ্জিম এবং ইমাম সাহেবের আশা করবেন না যে ময়লাটা ওনারা ফেলবে। আপনি যদি একজন মসজিদ কমিটির সেক্রেটারি হন, সবাই হন, আপনি নিজে একটা ময়লা থাকলে ছোট বড় হোক আপনি এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। আজকে আমার ভিডিওর মাধ্যমে যেন সবাই আগ্রহে বাড়ে, আমি আজকে একটা কন্টেন্ট তৈরি করলাম, ভালো কিছু তুলে ধরলাম। আমি যে এবং হাদিস এবং কোরআন আয়াতগুলো বললাম, এগুলো আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব এবং আমার ফেসবুকের পেজের কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দিব। আজকে এখানে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ তিনাকা, আল্লাহ হাফেজ।